আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব মাইক্রোসফট এক্সেলের transpose এর কাজ। অনেক সময় আমাদের Data এন্ট্রি করার সময় এরকম transpose এর কাজ লাগে। যেমন এইখানে আমি একটা Data এন্ট্রি করেছি, যেমন এখানে ফার্স্টে দেওয়া আছে একটা কলাম ওয়াইজ যে নেম, তারপরে দেওয়া আছে এইজ, তারপরে দেওয়া আছে তাদের এনআইডি, তারপরে ডেট অফ বার্থ, তারপরে হচ্ছে জেন্ডার। তো অনেক সময় Data এন্ট্রি এরকম আমরা কলাম ওয়াইজও করে থাকি, আবার অনেক সময় অনেকের রো ওয়াইজও করা লাগে। সো এটা হচ্ছে কলাম দেওয়া। এখন যদি আমার কোনো কারণে প্রয়োজন হয় যে আমি এইরকম করব না, আমার Data এন্ট্রিগুলো হবে এইরকম, যেমন ফার্স্টে দেওয়া থাকবে এখানে নেম, তারপরে ধরেন দেওয়া থাকবে এখানে যে এইজ, তারপরে দেওয়া থাকবে N I D, date of birth, then লাস্টে দেওয়া থাকবে হচ্ছে জেন্ডার। এখন যদি আমি এইখানে নেম গিয়ে একজনের নাম লিখি, তারপরে এইজ, এখন এরকম না করে আমার এইখানের যে লেখাগুলো আছে আমরা transpose এর মাধ্যমে খুব সহজে এইরকমভাবে ট্রান্সফার করতে পারি। সো এটা করার জন্য ফার্স্টে আমরা আমাদের যে ডাটাগুলো আমরা লিখেছি এগুলো সিলেক্ট করা লাগবে। সিলেক্ট করে এইখান থেকে গিয়ে আমরা করে নিব কপি, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়েও কপি করতে পারি। ওকে, কপি করার পরে আমার যেইখান থেকে লেখাগুলো আসবে ওই সেলে গিয়ে একটা ক্লিক করব। দেন এইখানে যে পেস্টের অপশনগুলো দেওয়া আছে, এই পেস্টে গিয়ে একদম নিচে দেখবেন দেওয়া থাকে পেস্ট স্পেশাল। এইখান থেকে ক্লিক করে এরকম একটা চার্ট আসবে, আপনি জাস্ট এইখান থেকে সিলেক্ট করবেন transpose, দেন আপনি ওকে করে দিবেন। তখন দেখবেন আমাদের যে ডাটাগুলো আছে এগুলো রো ওয়াইজ হয়ে যাবে। এখন যদি আমি অ্যালাইনমেন্টগুলো একটু ঠিক করে নেই, সিলেক্ট করে সবগুলো দিয়ে দিলাম লেফট অ্যালাইন। দেখেন এখন ফার্স্টে এখানে দেওয়া আছে নেম লিখে সবার নামগুলো দেওয়া আছে, তারপরে হচ্ছে এইজ, সবার এইজগুলো দেখা যাচ্ছে, N I D, date of birth, gender. এরকম transpose এর মাধ্যমে খুব সহজে আমরা আমাদের কাজগুলো করতে পারবো মাইক্রোসফট এক্সেলের মাধ্যমে।